বাজ পাখি তো অনেক দেখেছেন, কিন্তু এই বাজ পাখি সবার চেয়ে আলাদা, সবার চেয়ে দুর্দান্ত, যার কাছে বার্সেলোনার দশ বছরের ইউসিএল স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে গেল। বার্সেলোনার গোলবারে মার্টিনেস, আকে রবি, ফ্রাত্তেসিরি দেদারসে বল পাঠালেও বার্সেলোনার বিপক্ষে ইন্টারের জয়ের নায়ক ছত্রিশ বছর বয়সী ইয়ান সোমার। বাংলায় ছন্দ আছে, বুড়োর এক পা কবরে তাও জোর কমে না, যেন সোমারকে উদ্দেশ্য করেই বানানো। পা চলে না আর, ক্লান্তি ঘাড়ে বসে। পেশাদার ফুটবলে তিরিশ পেরোতেই শরীর জানান দেয় সময়ের হিসাব, কিন্তু কখনো কখনো বয়সী হয়ে ওঠে অভিজ্ঞতার দায়িত্বে। সানসিরোর নীল কালো গ্যালারি যখন স্তব্ধ হয়ে যাওয়ার অপেক্ষায়, তখনই এগিয়ে এলেন বুড়ো ইয়ান সোমার। সুইজারল্যান্ডের এই গোলরক্ষক যেন সময়কে পাত্তা না দিয়ে প্রমাণ করলেন বয়স শুধু সংখ্যা। ছত্রিশ বছর বয়সী এই গোলকিপার বার্সার বিপক্ষে সেমিফাইনালের দুই লেগ মিলিয়ে করেছেন চোদ্দটি সেভ। গত পনেরো মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যা দ্বিতীয় সর্বোচ্চ। শুধু সংখ্যায় নয়, প্রভাবেও এই সেভগুলো ম্যাচের রূপরেখা বদলে দিয়েছে। দ্বিতীয় লেগে তাকেই দেওয়া হয়েছে ম্যাচ সেরা পুরস্কার, সাতটি সেভ, যার মধ্যে চারটি ডাইভ দিয়ে। এক্সজির হিসেব বলছে তিনি ঠেকিয়েছেন প্রায় তিন দশমিক নয় পাঁচ গোল বা প্রায় চারটি জলজ্যান্ত গোল। বার্সেলোনার মতো দুর্ধর্ষ আক্রমণাত্মক দল, যার সামনে ইয়ামাল, পেদ্রি, ফিরমিন, রাফিনিয়াদের মতো খেলোয়াড়, তাদের সবাইকে একাই আটকে দিয়েছেন সোমার। বিশেষ করে এক্সট্রা টাইমে ইয়ামালের বিপক্ষে করা সেই দুর্দান্ত সেভগুলো হয়তো বছরের সেরা সেভ হিসেবে বিবেচিত হতে পারে। সেই মুহূর্তটাই যেন ইন্টারকে ফাইনালের পথে এক ধাপ এগিয়ে দিল। অথচ এই ইয়ান সোমার কিছুদিন আগেও ইউরোপের বড় ক্লাবগুলোর মূলধারার আলোচনায় ছিলেন না। বায়ার্নে খেলার আগে কখনোই তার নাম উঠত না শিরোনামে। অথচ দুই হাজার একুশ ইউরোতে এমবাপ্পের পেনাল্টি ঠেকিয়ে ফ্রান্সকে বিদায় করেছিলেন। ক্লোজ মুহূর্তে কিভাবে রক্ষা করতে হয় সেটা তার চেয়ে ভালো কেউ জানে না। দুই হাজার তেইশ সালে ইন্টার মিলান যখন আন্দ্রে ওনানকে পঞ্চাশ মিলিয়নে ম্যানচেস্টার ইউনাইটেডে বিক্রি করে, তখন মাত্র ছয় মিলিয়নে এই বুড়ো সোমারকে দলে নেয়। অনেকেই তখন প্রশ্ন তুলেছিল, এই বয়সে কি করবে? উত্তরটা সোমার দিয়েছেন মাঠে, প্রতিটি ডাইভে, প্রতিটি পাঞ্চে, প্রতিটি মিনিটে মিনিটে। দলের জন্য প্রাণ ঢেলে দেওয়া এই মানুষটি হয়ে উঠেছেন ইন্টারের নির্ভরতার প্রতীক। তার প্রতিটি সেভ যেন বলে, আমি আছি, তুমি ভরসা রাখো। তার পারফরমেন্স শুধু একটি ম্যাচে নয়, একটি ক্লাবের ইতিহাসে, একটি শহরের গর্বে জায়গা করে নিয়েছে। ইন্টার মিলান টিকে আছে ইনজাগির চুলে পাক ধরা অভিজ্ঞতায় আর সোমারের আঙুলের ডগায় গড়ে তোলা এক অদৃশ্য দেয়ালে। বার্সা বিদায় নিয়েছে, কিন্তু সোমার বুঝিয়ে দিয়েছেন অভিজ্ঞতা আর সংকল্প থাকলে বয়স কোনো বাধা নয়, বরং সেটাই হয় জয়ের আসল শক্তি। আজকের এই ম্যাচকে আগামী কয়েক বছর বাঁচিয়ে রাখবেন ইয়ান সোমার। এক বছর পর এই দিন আসলে বার্সার সমর্থকেরা ভাববে কিভাবে ছত্রিশের এক বুড়ো আটকে দিয়েছিল তরুণ জোয়ানদের এই দলকে। ইন্টারের সমর্থকেরা গর্ব করবে আর ধন্যবাদ দিতে থাকবে। শুধু কি একটা ধন্যবাদের প্রাপ্য এই সোমার? সব বিলিয়ে দিলেও আজকের সোমারের কৃতজ্ঞতা পূরণ করতে পারবে না নীলকালো এই সানসিরো।